ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব ভেন্টিসাল এই সিরাপটা নিয়ে। এই ভেন্টিসাল সিরাপটা প্রস্তুত করে থাকে the Ibn Sina pharmaceuticals. এই ভেন্টিসাল সিরাপের খুচরা বাজার মূল্য হলো প্রতি বোতলের তেইশ টাকা। এই ভেন্টিসাল সিরাপটার জেনেরিক নেম হলো সালবিউটামল। এরপরে জেনে নিই এই ভেন্টিসাল সিরাপটা আপনি ছোটদের এবং বড়দের কেন খাওয়াবেন, এটা কি কাজ করে, এটা কেনই বা ডাক্তার লিখে থাকে। এটি শ্বাসনালীর সংকোচন, হাঁপানি প্রতিরোধে, শ্বাসকষ্ট, কফ, কাশি ইত্যাদি চিকিৎসায় আপনি ছোটদের এবং বড়দের সেবন করাতে পারেন। এরপরে জেনে নেই এই ভেন্টিসাল সিরাপটার সেবন মাত্রা। এটার এক চামচ সিরাপ ছোটদের জন্য আপনি দৈনিক তিনবার সেবন করাতে পারেন এবং বড়দের জন্য দুই চামচ করে দৈনিক তিনবার সেবন করাতে পারেন। এতে খুব ভালো কার্যকরী ফলাফল পাবেন। বয়স ভেদে এবং রোগের ধরন অনুযায়ী প্রত্যেকটা ওষুধের ডোজ কম বা বেশি করে থাকতে পারেন ডাক্তার, তাই ডাক্তার যেভাবে পরামর্শ দেয় সেভাবে সেবন করাবেন। এটি সেবনে যে পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করা যায় তার মধ্যে অন্যতম হলো মাথা ব্যথা, বুক ধরপড়ানি, কাঁপুনি। বুক ধরপড়ানিটা অনেক সময় দেখা যায়, তাই বুক ধরপড়ানি যদি দেখা দেয় তাহলে ওষুধটা বন্ধ করে দিবেন এবং চিকিৎসকের পরামর্শ নেবেন। এটি গর্ভাবস্থা এবং স্তন্যদানকালীন সময় যদি একান্ত প্রয়োজন হয় তবে আপনি চিকিৎসকের পরামর্শ নিয়েই কেবল সেবন করাবেন, খেয়াল খুশি ইচ্ছে মতো নয়। আর যে কোনো ওষুধ সেবন করতে গেলে অবশ্যই রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিতে হবে। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনি সম্পূর্ণ দেখেছেন তাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।